মাদক ছেড়ে খেলায় এসো, এই প্রতিপাদ্যে বোয়ালখালী চরণদ্বীপ ইউনিয়ন শরীফ পাড়া তরুণ সংঘের উদ্যোগে রাত্রিকালীন অলিম্পিক ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। 10 জানুয়ারি শুক্রবার নজু শাহ মাজার গেট, কর্ণফুলী নদীর পাড়ে এক জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই সময় উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক এম ফরিদ আহমেদ সিএ।
ভাই ব্রাদার্স বনাম হঠাৎ।
এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বোয়ালখালী উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সিনিয়র সদস্য ও চরণদ্বীপ বিএনপির প্রধান উপদেষ্টা আলহাজ জামাল হোসেন চৌধুরী।
চরণদ্বীপ শরীফ পাড়া তরুণ যুব সংঘের উদ্যোগে রাত্রিকালীন অলিম্পিক টুর্নামেন্ট, ফুটবল টুর্নামেন্ট 2025।
চরণদ্বীপ ইউনিয়ন বিএনপির সভাপতি আকাশ মেম্বারের সভাপতিত্বে ও আয়োজকবৃন্দের মিশআল এর সঞ্চালনায় এতে আরও উপস্থিত ছিলেন চরণদ্বীপ ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক শওকত হোসেন, চরণদ্বীপ ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি মুজিবুল হক, চরণদ্বীপ 2 নম্বর ওয়ার্ডের সেলিম মেম্বার।
আপনারা আশা রাখি আপনারা খেলাটা শেষ করবেন, এই প্রত্যাশা রাখি। সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে।
এতে অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন আরফাত চৌধুরী, ছুটন শীল, হাজী বেলাল হোসেন, মোহাম্মদ হৃদয়, মোহাম্মদ তৈয়ব, আব্দুল করিম, মোহাম্মদ খোরশেদ, জুবায়েদ।
ইতিমধ্যে আমাদের মাঝে নেতৃবৃন্দ
চিন্তা ধারণা থেকে, খারাপ কাজ থেকে, মাদকদ্রব্য থেকে।
মোহাম্মদ জাহিদুল ইসলাম, আলকাদ নূর এবং খেলাটি পরিচালনা করেন চট্টগ্রাম রেফারি অ্যাসোসিয়েশনের সিনিয়র সদস্য মঞ্জুর মোর্শেদ।
সুন্দর সুশৃঙ্খল খেলা আমাদেরকে উপহার দিবেন। দুটি দল, ভাই ব্রাদার্স বনাম হঠাৎ আতঙ্ক। দর্শক।